হাওড়া রধিকাপুর কুলিক এক্সপ্রেসে আগুন। প্রায় এক ঘন্টা ধরে নিউ ফারাক্কা স্টেশনে দাঁড়িয়ে আছে হাওড়া রধিকাপুর কুলিক এক্সপ্রেস। রেল দপ্তর সূত্রে জানা যায়, খালতিপুর ও চামাগ্রাম স্টেশনের মাঝখানে ইঞ্জিনের তিনটি বগির পরে জেনারেল বগিতে আগুন দেখতে পায় রেলযাত্রীরা। তারপর রেলযাত্রীরা চেইন টেনে ট্রেনটিকে মাঝপথে থামিয়ে দেয়। ঘটনার খবর পেয়ে রেল ড্রাইভার ও রেলের আধিকারিক এসে আগুন নিয়ন্ত্রণে আনে এবং রাধিকাপুর ট্রেনটিকে নিউ ফারাক্কা স্টেশনে চল্লিশ কিলোমিটার গতিবেগে নিয়ে আসা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন রেল আধিকারিকগণ। ইঞ্জিনের পরে যে বগিগুলিতে আগুন লেগেছিল সেই বগিগুলি দ্রুত মেরামত করা হয়। কী কারণে আগুন লাগে তা তদন্ত করে দেখছে রেল আধিকারিকগণ। এগারোটা চল্লিশ মিনিট নাগাদ ট্রেনটি নিউ ফারাক্কা স্টেশন থেকে ছেড়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিল।
শুনলাম যে আগুন গিয়ে লেগে গিয়েছিল।
এটা একটু এটা কি জেনারেল বগি?
হ্যাঁ, general বগি।
Bureau report, I T V network.